চাঁপাইনবাবগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালের তত্ত্বাবধায়ক মোহাম্মদ মাসুদ পারভেজের কক্ষে ঢুকে ভাঙচুর ও আঘাতের চেষ্টার অভিযোগ উঠেছে এক কনসালটেন্টের বিরুদ্ধে। শনিবার বেলা সাড়ে এগারোটার দিকে হাসপাতালের পুরনো ভবনের দ্বিতীয় তলায় এ ঘটনা ঘটে। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, বেলা সাড়ে এগারোটার দিকে তত্ত্বাবধায়কের কক্ষে যান হাসপাতালের রেডিওলজি বিভাগের জুনিয়র কনসালটেন্ট আহসান হাবিব। হাসপাতালের অভ্যন্তরীণ বিষয় নিয়ে কথা বলার সময় উভয়ের মধ্যে তর্কাতর্কি হয়। এক পর্যায়ে তত্ত্বাবধায়কের টেবিলে থাকা ল্যাপটপ ভাঙচুর করেন আহসান হাবিব। এছাড়া আহসান হাবিব ওই ল্যাপটপ দিয়ে তত্ত্বাবধায়ককে আঘাতের চেষ্টা করেন। এ সময় হাসপাতালের অন্যান্য চিকিৎসক, কর্মকর্তা, কর্মচারীরা তাকে নিবৃত্ত করেন।
দুই বছর আগে কনসালটেন্ট হয়েছে, বাট আমাকে উনি মানে আমার যে ভূমিকা বা যেভাবে আমাকে সম্মান দেওয়া উচিত উনি প্রতিনিয়ত দেয় না। আমি যদি কোনো কমপ্লেন নিয়ে যাই উনি সবসময় নেগেটিভলি অ্যান্সার দেয়, হ্যাঁ, বিভিন্ন অজুহাত নিয়ে আসে, এভাবে এভাবে ব্যাখ্যা দেয়। হ্যাঁ, আর আমার সামাদ আব্দুল সামাদকে ডেকে বলে যে সামাদ দেখো তো বিষয়টা, প্রতিনিয়ত আমাকে এভাবে মানে আমি যে কমপ্লেনগুলো নিয়ে যাই এভাবে বলে যে সামাদ দেখো তো তুমি। আজকেও মানে আমি পনেরো দশটার আগে অফিসে এসেছি কাজ করার জন্য, তো সেখানে আমাকে ওই ডিপার্টমেন্টে ঝামেলা আছে, ওই সম্মান যেহেতু দেয় না ঝামেলা আছে। তো আজকেও গেলাম, আজকেও একইভাবে বলছে যে সামাদ দেখো তো বিষয়টা, হ্যাঁ একে নিয়ে যাও তো। দিয়ে আমি আর থাকতে পারি না, একটু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে।
হাসপাতালের তত্ত্বাবধায়ক মাসুদ পারভেজ বলেন, হাসপাতালে দুজন রেডিওলজিস্ট রয়েছেন। প্রতিদিনই হাসপাতালে আসা রোগী ভাগাভাগি করে দেওয়া হয় তাদের দুজনকে। এসব বিষয় নিয়ে কথা বলতে গিয়েই আহসান হাবিব রাগান্বিত হয়ে পড়েন। এক পর্যায়ে ল্যাপটপ ভাঙচুর সহ তাকে আঘাত করতে আসেন। এ ব্যাপারে আইনগত পদক্ষেপ নেবেন বলেও জানান তিনি। অভিযুক্ত আহসান হাবিবের দাবি, হাসপাতালে তিন বছরের বেশি কর্মকালে তিনি নানাভাবে বৈষম্যের শিকার হয়েছেন। এসব বিষয়ে কথা বলার সময় তত্ত্বাবধায়ক গুরুত্ব না দেওয়ায় অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটিয়েছেন তিনি। আহসান হাবিব বলেন, পদোন্নতির পরও তাকে আলাদা চেম্বার দেওয়া হয়নি, এমনকি তার নেম প্লেট পর্যন্ত নেই। এসব বিষয় নিয়ে কথা বলতে যান তিনি।
সময় ছাড়া সময় আসলে হবে কাজের।
তো এই বিষয়টা নিয়ে সকালবেলা আলট্রাসাউন্ড বিভাগে যারা সিরিয়াল দেয় তারা আমার সাথে দেখা করে যায় এবং বলে যে স্যার, আহসান হাবিব স্যার আলট্রাসাউন্ড করতে চাচ্ছে না, তা আমরা তাকে কি আলট্রাসাউন্ড রুগী দিব কি দিব না? তা আমি বললাম যে দেখো, ও যদি রুগী আলট্রাসাউন্ড করতে চায় তাহলে রুগী দাও, আর যদি না করতে চায় তাহলে দেওয়া দরকার নেই, ওর পছন্দ মতো তোমরা কাজ করো। এই নির্দেশনা আমি দিয়ে তাদেরকে বিদায় করেছি। এরপরে আহসান হাবিব আমার রুমে এসে বলে যে তাকে কোনো আলট্রাসাউন্ড রুগী দেওয়া হচ্ছে না। তা এই মর্মে আমি তাকে বলে দিলাম যে তুমি তোমার রুমে চলে যাও, তুমি আলট্রাসাউন্ড যদি করতে চাও তোমাকে রুগী দিবে, তুমি আলট্রাসাউন্ড করো। কিন্তু সে না গিয়ে আমার কথার না শুনে আমার সাথে নানা রকম আজে বাজে কথা বলে। আমার সামনে ল্যাপটপ ছিল, সে ল্যাপটপটি তুলে নিয়ে টেবিলের উপর আছড়ে ভেঙে ফেলে এবং ল্যাপটপটি আমার শরীরে আঘাতের চেষ্টা করে। আমার একটু হালকা আহত হয়েছি এবং পরে আমার আশেপাশে এডি মহোদয় ছিলেন, সার্জারি কনসালটেন্ট ইসরাফিল এবং আরএমও মহোদয় ছিলেন, তারা তাকে আমাকে যখন মারতে উদ্যত হয় তখন তারা তাকে নিবৃত্ত করার চেষ্টা করে।